এই জিনিস দেখে তো আমার মাথা নষ্ট। যখনই আমি এই ভিডিও দেখছি তখনই আমি ডিসাইড করছি না, এই জিনিস তো আমার বানাইতেই হবে। ইতোমধ্যে আমার বাচ্চার টিচার আসার সময় হয়েছে, ভাবলাম টিচারকে তো নাস্তা দিবই, তো চিন্তা করলাম কেন না এটা আমি বানাই ফেলি। তো এই যে আমি নাইমা পড়ছি মাঠে, তো দুইটা noodles ছিল এরকম ছোট ছোট সাইজের, এগুলো মিনি নুডলসগুলো আর কি। নুডলসের ছোট সাইজের এই প্যাকেটগুলোর মধ্যে কিন্তু পরিমাণ অনেকটাই কম থাকে। তো যাই হোক, দুইটা প্যাকেট আমি কেটে নিয়ে এখানে পানির মধ্যে সিদ্ধ করতে দিলাম। পানিটা আগেই ফুটানো ছিল, এরপরে হচ্ছে এটাকে চার পাঁচ মিনিটের মতো সিদ্ধ করে নিলাম। প্রায় নাইনটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে। এবারে হচ্ছে আমি এটার পানিটা এক্সট্রা যে পানিটা মানে ফেলে দিলাম, দেওয়ার পরে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিলাম। তো নর্মালি আমরা noodles যেভাবে রান্না করি ঠিক ওরকমই আর কি প্রসেসটা। তো আমি ওটা আলাদা করে রেখে দিলাম পানি ঝরানোর জন্য। এদিকে একটা বাটির মধ্যে আমি ডিমটা মানে ভেঙে নিব আর কি। তো কুসুমটাকে আলাদা করে নিতে হবে আর সাদা অংশটাকে আলাদা করে নিতে হবে। তো কুসুমটা আমি এভাবে ঠিক আলাদা করে নিয়ে একটা সাইডে রেখে দিলাম। দুইটা ডিমের আলাদা আলাদাভাবে দুইটা কুসুম আলাদা করে রেখে দিলাম। তো এবারে হচ্ছে সাদা অংশটার মধ্যে যে কাজটা করতে হবে, ওই যে নুডলসটা এতক্ষণে যে পানি ঝরিয়ে ধুয়ে রাখলাম সেটাকে দিয়ে নুডলসের যে প্যাকেটের মশলাটা ছিল সে মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। তো দুইটা প্যাকেটের মশলাই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো দিয়ে দেওয়ার পরে এখানে আমি এক্সট্রা করে একটুখানি মরিচের গুঁড়া দিয়ে দিলাম আর হচ্ছে একটুখানি লবণ দিয়ে দিলাম। আজকের এই রেসিপিটা আমি যে ভিডিও দেখে বানাচ্ছি সেই ভিডিওটাতে প্রায় ফাইভ মিলিয়নের মতো ভিউ ছিল এবং ওই ভিডিওটার মেকিং প্রসেস ঠিক যেরকম ছিল ঠিক ওরকম করেই আমি ফলো করার ট্রাই করতেছি। তবে এই রেসিপিটা বানানোর জন্য যে জিনিসটা আমাকে খুব বেশি আকর্ষণ করছে সেটা হচ্ছে কম তেলে ফ্রাই করার বিষয়টা। তো একেবারেই ফ্রাই প্যানে কম তেল দিতে হবে এবং ফ্রাই প্যানটা ভালো মতো গরম করে নিতে হবে এবং আমি সেভাবে ভালো মতো গরম করে নিয়ে অল্প তেল দিয়ে এরপরে হচ্ছে ওই যে নুডলসটা মাখিয়ে রাখলাম সেটাকে দিয়ে এভাবে একটু পাখির বাসার মতো করে বানাই নিতেছি, মাঝখানে একটু ফাঁকা করে একটু গোল গোল শেপ করে দিয়ে দিচ্ছি। তো আমার কেন জানি মনে হচ্ছিলো যে এখানে যদি আরেকটা ডিম ব্যবহার করতাম তাহলে জিনিসটা মানে আরও ভালো হতো আর কি, একটু পাতলা পাতলা হতো, এত বেশি ভারী হতো না। কিন্তু যেই সময় আমার এই চিন্তা হয়েছে সেই সময় আসলে আর কিছু করারও ছিল না, আমার বাসায় এই দুইটা ডিমই অবশিষ্ট ছিল। তো যাই হোক একটু ভারী হয়েছে কিন্তু ভালোভাবে আর কি ফ্রাই করে নিছি, এপাশ ওপাশ ভালোভাবে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেওয়ার পরে এটাকে হচ্ছে এই যে নামিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন যে আমি যে ডিমের কুসুমটা দিয়ে দিছিলাম সেটা কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে, তাই না? তো এবারে হচ্ছে এটাকে নামিয়ে নিতে হবে। তো নামিয়ে নেওয়ার পর আমি চিন্তা করলাম যেহেতু একটু মোটা হয়েছে সেহেতু একটু মাঝখান থেকে কেটে একটু সুন্দর করে পরিবেশন করি। এসে মাঝখান থেকে কাটার পরে দেখলাম যে না, মাঝখানেটাও ভালোভাবে কুক হয়ে গেছে। তো এবারে হচ্ছে আমার একটু রং ঢঙের পালা, মানে একটু ডেকোরেশনের পালা। তো এবারে হচ্ছে আমি ছোট্ট একটা ট্রের মধ্যে এটাকে ডেকোরেশন করে নিচ্ছি সুন্দর করে। তো এবারে এভাবে সাজিয়ে নেওয়ার পরে এবারে চিন্তা করলাম যে বাচ্চাকে যেহেতু খাইতে দিব, টিচারকে খাইতে দিব, একটু আর একটু উপর দিয়ে আর একটু রং ঢং করি। তো আর একটু রং ঢং করে একটু সস টস দিলাম, দেখলাম যে না দেখতে আরও সুন্দর লাগতেছে। তো ভাবলাম থাক এবার একটু বাচ্চাকে খাইতে দিই, দেখি তার এক্সপ্রেশন কি। কেমন খাইতে?
মজা অনেক।
অনেক মজা।
হ্যাঁ।
tiffin এ নিয়ে tiffin এ দিলে খাইতে পারবা?
হ্যাঁ।
এটা tiffin এ থাকবে অনেকক্ষণ।